নাটকের মঞ্চে যখন অভিনেত্রী এবং অভিনেতা হিসেবে HSC দুই হাজার চব্বিশ ব্যাচ, কথাটা আমি এই কারণে বললাম, আঠারো জুলাই প্রথম পরীক্ষা স্থগিত হয়, এরপরে একই সাথে একুশ, তেইশ ও পঁচিশ জুলাইয়ের সব পরীক্ষা স্থগিত হয় এবং আরেক ধাপে আঠাইশ জুলাই থেকে এক আগস্ট পর্যন্ত পরীক্ষা স্থগিত করা হয় এবং পরবর্তী পরীক্ষা ছিল চার আগস্ট। কিন্তু আজকের সিদ্ধান্তে আবারও HSC পরীক্ষা স্থগিত। এই স্থগিত হওয়া পরীক্ষা কবে শুরু হবে এ নিয়ে কিন্তু রুটিন প্রকাশ করছে। তো এই কারণে মূলত আমি বললাম নাটকের মঞ্চে অভিনেতা এবং অভিনেত্রী হিসেবে HSC দুই হাজার চব্বিশ ব্যাচ। তো ইতিমধ্যে স্থগিত হওয়া পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। তো অবশ্যই অবশ্যই তোমরা ডেট দিন অবশ্যই মনে রাখবা এবং কি রুটিন পিন করে বের করে রাখবা যাতে তোমাদের ডেট মিস না হয়। এগারো আট দুই হাজার চব্বিশ রবিবার ভূগোল তাত্ত্বিক দ্বিতীয় পত্র এগারো তারিখ থেকে কিন্তু শুরু, অর্থাৎ রবিবার থেকে তোমাদের পরীক্ষা আবার শুরু। এই যে স্থগিত হওয়া পরীক্ষা সমূহ। তো বারো আট দুই হাজার চব্বিশ সোমবার রসায়ন দ্বিতীয় পত্র, যাদের রসায়ন দ্বিতীয় পত্র আছে তারা অবশ্যই এই ডেটের ভিতর মনে রাখবা। এবং ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র মানবিক শাখা, ইতিহাস ও প্রথম পত্র গৃহ ব্যবস্থাপনা, পারিবারিক জীবনের প্রথম পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র। তো অবশ্যই বারো তারিখ আট মাস এবং চব্বিশ সোমবার। এবং কি চোদ্দ তারিখে আছে রসায়ন তাত্ত্বিক দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন দ্বিতীয় পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র। তারপরে আঠারো আট দুই হাজার চব্বিশ রবিবার অর্থনীতি প্রথম পত্র, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশিপ প্র্যাকটিস এক। বিশ আট দু হাজার চব্বিশ মঙ্গলবার অর্থনীতি দ্বিতীয় পত্র, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশিপ প্র্যাকটিস তাত্ত্বিক দ্বিতীয় পত্র ঐচ্ছিক এক, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশিপ তাত্ত্বিক দ্বিতীয় পত্র ঐচ্ছিক টু, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশিপ প্র্যাকটিস তৃতীয় তাত্ত্বিক দ্বিতীয় পত্র ঐচ্ছিক তিন। তো বাইশ তারিখে আছে পৌরনীতি সুশাসন। আচ্ছা, আমি আর না পড়ি, তোমরা হয়তোবা ইতোমধ্যে জানো যে এই পিডিএফ আর তোমাদের ডাউনলোড অবশ্যই করে রাখতে হবে, কারণ আপডেটের সাথে থাকার চেষ্টা করবা। আর নাটকের মঞ্চে যেহেতু অভিনেতা অভিনেত্রী হিসেবে হয়েই গিয়েছো, তাহলে তোমাদের আর কিছু করার নেই, অবশ্যই অবশ্যই প্রিপারেশন ভালোভাবে চালাই যাবা, এটাই প্রত্যাশা। তো বাকি পরীক্ষাগুলা অর্থাৎ স্থগিত হওয়া পরীক্ষাগুলা অবশ্যই ভালো করে দেওয়ার চেষ্টা করবা, গা হালসামি দেওয়ার চেষ্টা করবা না। তো যাক, আপডেটের সাথে সবসময় থাকবা। আর এই পরীক্ষা যেহেতু রুটিন প্রকাশ করছে, অবশ্যই অবশ্যই নেবে। যদি পরীক্ষা স্থগিত করে তাহলে অবশ্যই আবারও তারা আপডেট আনবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো যে আপডেটের সাথে থাকার চেষ্টা করবা এবং কি ভিডিও উপকারে আসলে চ্যানেলের সাথেও থাকার চেষ্টা করবা। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ধন্যবাদ দেখা হচ্ছে নতুন কোনো আপডেটের সাথে।